সম্প্রতি অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার জানজুক সৈকতে পাওয়া গেছে এক বিরল তিমির খুলির জীবাশ্ম, যার বয়স প্রায় ২ কোটি ৬০ লাখ বছর। এর সন্ধান পেয়েছেন মোনাশ বিশ্ববিদ্যালয় ও ভিক্টোরিয়া জাদুঘরের একদল গবেষক। বিষয়টি নিয়ে সম্প্রতি লিনিয়ান সোসাইটির জুওলজিক্যাল জার্নালে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
গবেষকদের মতে, জীবাশ্মটি জানজুসেটাস ডুলার্ডি নামের একটি প্রাচীন তিমি প্রজাতির, যেটি অলিগোসিন যুগে বর্তমান মহাসাগরগুলোতে বিচরণ করত। তিমিটির দৈর্ঘ্য ছিল আনুমানিক ৭ ফুট এবং এটি ছিল এক শক্তিশালী শিকারী। আধুনিক বেলিন তিমির তুলনায় জানজুসেইটাসের ছিল ধারালো দাঁত এবং বড় চোখ, যা মাছ ও স্কুইড শিকারের জন্য উপযোগী ছিল। বিজ্ঞানীরা জানান, জীবাশ্মটি এতটাই ভালোভাবে সংরক্ষিত ছিল যে তাতে তিমিটির খুলির গঠন, কানের হাড় এবং দাঁত প্রায় অক্ষত অবস্থায় রয়েছে। এর ফলে প্রাচীন তিমির শারীরিক গঠন ও আচরণ সম্পর্কে গবেষকদের জানার সুযোগ তৈরি হয়েছে। এর আগে ২০১৯ সালে জীবাশ্মটির প্রথম সন্ধান পান রস ডুলার্ড নামের এক ব্যক্তি। প্রাচীন সামুদ্রিক পলিমাটির ভেতরে এটি খুঁজে পাওয়ার পর বিজ্ঞানীরা তা বিশ্লেষণ করে তিমিটির পরিচয় নিশ্চিত করেন। বিজ্ঞানীদের ধারণা, এই তিমি প্রজাতি একসময় উষ্ণ ও উপক্রান্তীয় সমুদ্রজলে শিকারের মাধ্যমে টিকে ছিল। বিশেষজ্ঞদের মতে, তিমির খুলির জীবাশ্ম সচরাচর পাওয়া যায় না, কারণ সেগুলো সাধারণত ভালোভাবে সংরক্ষিত থাকে না। ফলে এই আবিষ্কারটি তিমির বিবর্তন ও প্রাচীন সামুদ্রিক পরিবেশ সম্পর্কে আরও গভীরভাবে জানার এক অনন্য সুযোগ এনে দিয়েছে। Sheikh Tasfia Karim, Bijoy TV news desk.